চায়ের দোকানে মানুষ চা খেতে আসবেন, এটাই স্বাভাবিক। কিন্তু উদ্বোধন হওয়া চায়ের দোকানে দলে দলে মানুষ আসছেন এমনটা সচরাচর দেখা যায় না। এমন ঘটনা দেখা গেল হলদিয়ার এক চায়ের দোকানে। সেখানে মানুষ আসছেন চা নয়, চায়ের স্বাদ নিতে। আবার দোকানের শুভ উদ্বোধনে বিনা পয়সায় চা, তার সাথে গরম গরম পকোড়া খাওয়ার পাশাপাশি আড্ডা। হয়তো চায়ের গুণাগুণ জানতে বিকেল থেকে লম্বা লাইন পড়েছিল এই অভিনব চায়ের দোকানে। হলদিয়াতে এই প্রথম গুড়ের চা পান করাতে হাজির সুদূর মহারাষ্ট্রের নাগপুর থেকে অমৃত চা। হলদিয়া রানীচক ইউথ হোস্টেলের সামনে মা কালী এন্টারপ্রাইজে শুক্রবার সন্ধ্যায় অমৃত ব্র্যান্ডের চা স্টলের শুভ উদ্বোধন হলো। রীতিমতো ফিতে কেটে শুভ উদ্বোধন করা হয় অমৃত ব্র্যান্ডের চা। একবার চায়ের স্বাদ পেলে আবার ঘুরে আসতে হবে, এমনটাই দাবি চা প্রস্তুতকারীর। লেমন টি, জাগরি চা, অমৃত চা, লো সুগার চা, বিভিন্ন রকমের ভ্যারাইটির চা নিয়ে প্রস্তুত মা কালী এন্টারপ্রাইজ। নাগপুরের তৈরি চায়ের পাতা দিয়ে অমৃত ব্র্যান্ডের চা পরিবেশন করা হচ্ছে হলদিয়ায়। স্বাদে গন্ধে অতুলনীয় অমৃত ব্র্যান্ডের চা। হাতের নাগালের মধ্যে চায়ের দাম 10 টাকা থেকে শুরু করে 70 টাকা পর্যন্ত চায়ের কোয়ালিটি রয়েছে। পড়েছে লম্বা লাইন। চা প্রেমীরা চা পান করার পর বলছেন রোজ রোজ খাওয়া হবে, কিন্তু মাঝে মধ্যে খাওয়া যেতেই পারে। মা কালী এন্টারপ্রাইজের দোকানে রকমারি মাটির কাপ রয়েছে, চাইলে তাতেও কফি বা চা পাওয়া যেতে পারে, এমনটাই চা প্রস্তুতকারীরা জানাচ্ছেন। এবং প্রত্যেকে একসাথে চা পান করে চায়ের শুভ উদ্বোধন করলেন। হলদিয়ার রানীচক ইয়ুথ হোস্টেলের সামনে মা কালী ব্র্যান্ডের চা, অমৃত ব্র্যান্ডের চা স্টলের শুভ উদ্বোধন।
एक्चुअली इस चाय की स्पेशलिटी ये है कि हमारे तरफ से आसाम से चाय आता है पूरा, जो कि हमारी खुद की फैक्ट्री है, वहाँ पे मैन्युफैक्चरिंग होता है उसका। और उसके बाद हमारे ऑल ओवर इंडिया में पूरे 150 प्लस आउटलेट है। जो आप लेमन टी मिलेगा, जैगरी टी मिलेगा, लो शुगर टी मिलेगा, ब्लैक टी मिलेगा, ग्रीन टी मिलेगा, मसाला टी मिलेगा, जिंजर टी मिलेगा, ऑल ओवर टाइप की चाय मिलेंगे। ऊपर से नौ नौ टाइप के शेक मिलेंगे, जो कि बनाना शेक है, स्ट्रॉबेरी शेक है, लीची शेक है, कीवी शेक है, उसके बाद स्ट्रॉबेरी शेक है, पाइनएप्पल शेक है, ये शेक मिलेंगे। उसके बाद इंस्टेंट पोहा। हमारे पास जिंजर टी मिलेगा, कश्मीरी कावा मिलेगा, जो कि स्पेशल है, जो कहीं नहीं मिलेगा आपको। और ऊपर से जैगरी टी, जो कि ऑल ओवर इंडिया में फेमस है हमारा जैगरी टी।
टेस्ट कैसा है?
टेस्ट बहुत बढ़िया है, आप एक बार पी के देखिए, आप मान जाएंगे।
तो क्या ब्रांड का नाम क्या है?
अमृत चाह।
পাওয়া যাচ্ছে অমৃত চা। স্পেশাল চা হচ্ছে যেটা আমাদের গুড়ের চা, যেটা হলদিয়াতে এই প্রথম, যেটা আর কোনো জায়গায় গেলে পাবেন না, যেটার জন্য আসতে হবে অমৃত চার কাউন্টারেই আসতে হবে। অমৃত চার কাউন্টার, হলদিয়া গান্ধীনগর, HIT road, youth হোস্টেলের সামনে।
খুব সুন্দর টেস্ট, খুব সুন্দর স্বাদ, যেটা খাওয়ার জন্য আসতে হবে। একবার খেলে আবার দ্বিতীয়বার ঘুরে আসতে হবে এখানে খাওয়ার জন্য।
কি কি ভ্যারাইটি চা আছে?
লেমন টি আছে, জাগরি টি আমাদের রয়েছে, আর Amrut coffee, low sugar tea, অনেক রকম ভ্যারাইটি চা রয়েছে।
দাম কিরকম আছে?
নর্মাল দাম 10 টাকা, 10 টাকা থেকে আমাদের চা শুরু। 10 টাকা কাপে অমৃত চা পাওয়া যাবে।
সবচেয়ে বেশি দাম?
সবচেয়ে বেশি দাম অনেক রকম ডিফারেন্ট আছে, 70 টাকা পর্যন্ত আছে আমাদের চা।
ওটা কি চা?
ওটা আমাদের একটা স্পেশাল চা রয়েছে, ওটা আমাদের গুড়ের তৈরি হয় চাটা, গুড় দিয়ে তৈরি, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়, যেটা আপনি অন্য কোথাও গেলে পাবেন না, যেটার জন্য আমাদেরকে অমৃত চার কাউন্টারেই আসতে হবে। স্ন্যাক্স থাকছে পোহা, উপমা, বানমাস্কা আর chicken patties, chicken samosa, সিঙ্গাড়া, যেটা আমরা চিকেন সিঙ্গাড়া বলে থাকি।
কটা থেকে কটা খোলা থাকে?
খোলা থাকে সকাল সকাল থেকে সন্ধ্যা রাত্রি পর্যন্ত।
চা খাচ্ছেন, কেমন লাগছে?
খুব ভালো হয়েছে, খুব ভালো।
হ্যাঁ?
খুব ভালো হয়েছে চা, খুবই ভালো লাগছে আমার।
কি নাম আপনার?
আমার নাম মদন মোহন মান্না।
চা খাচ্ছ, কেমন লাগছে?
খুব সুন্দর।
হ্যাঁ?
খুব সুন্দর।
মানে এরকম চা এর আগে খাওনি?
না, এই first time, first time, first experience.
তো এই চা দোকানে কি আবার চা খেতে আসবে?
হ্যাঁ।
এই চার নামটা কি?
অমৃত চা।
চা নিঃসন্দেহে ভালো। তো হলদিয়াতে এই প্রথম অমৃত ব্র্যান্ডের চা এখানে খাওয়াচ্ছে বানিয়ে। তো আজকে তার শুভ উদ্বোধন। তারা চাকে ভালোবাসেন, এই একমাত্র বিগেস্ট আমাদের ইন্ডিয়ার একটা বড়।
একবার টেস্ট করে যাবে একবার।
হ্যাঁ, একবার টেস্ট করে যাবে।
Smart News Bangla. Smart News Bangla.